তো গাইস আপনাদের ফোনে এখানে গ্রিন ডট চলে আসছে কর্নারে। তো গাইস আমি স্ক্রিনশট এখানে দেখিয়ে দিচ্ছি। তো এই গ্রিন ডট যদি আপনাদের ফোনে চলে আসে তাহলে কিন্তু খুব আপনাদের বিপজ্জনক হতে পারে বিষয়টা। তো এই গ্রিন ডট কিসের জন্য আসতে পারে তো সেটা আপনাদেরকে বলছি। তো যদি আপনাদের ফোনে আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো আমি ক্যামেরাতে গেলাম, ক্যামেরাতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ডট কিন্তু চলে আসছে, তাই না? তো আমি যদি এখান থেকে হোম হোমে চলে আসি তাহলে কিন্তু গ্রিন ডটটা চলে গেছে। তো আপনারা যদি এরকম যদি এরকম রেখে দেন তারপরেও যদি আপনাদের গ্রিন ডট থাকে তাহলে কিন্তু আপনাদের খুব বিপজ্জনক হতে পারে, আপনাদের ফোনটা কিন্তু হ্যাক হতে যাচ্ছে। হ্যাক হওয়ার পরে কিন্তু আপনাদের ফোনের ফটো ভিডিও এগুলো কিন্তু হ্যাকাররা নিয়ে নিতে পারে। তো গাইস এই হ্যাক হওয়া থেকে আপনারা কিভাবে বাঁচবেন তো সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস এই সেটিংসটি করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা সেটিংসে চলে আসবেন, সেটিংস অ্যাপসে চলে আসবেন। তো আমি স্ক্রিন রেকর্ড এখানে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা এখানে দেখে নিন। তো আমি তো আমি সেটিংস অ্যাপসে চলে আসছি। তো আমি সেটিংস অ্যাপসে চলে আসলাম। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স। তো আমি এখানে মার্ক করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো ওখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স। তো আপনারা এখানে সার্চ বক্সে টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে লিখবেন যে ক্যামেরা, ক্যামেরা লিখে আপনারা কি করবেন, সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন। তো ক্যামেরা অপশন চলে আসার পর আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনে যেগুলো ক্যামেরা পারমিশন দেওয়া আছে অ্যাপসগুলো, তো সব সব অ্যাপসগুলো কিন্তু এখান থেকে শো করছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সব অ্যাপসগুলো কিন্তু এখানে শো করছে, তাই না? তো এখান থেকে যেগুলো অ্যাপসের ক্যামেরা দরকার নাই তো সেগুলো আপনারা কি করবেন, পারমিশনগুলো কিন্তু অফ করে দিবেন। তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো যেগুলো অ্যাপসের দরকার নাই তো সেগুলো অ্যাপসের ক্যামেরা পারমিশনটা কিন্তু অফ করে দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখে নিন এখান থেকে। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন ক্রোম। তো আমি ক্রোমের উপরে টাচ করে দিলাম। তো ওখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ করা আছে কিন্তু প্রথম যে অপশনটা সেটা কিন্তু সিলেক্ট করা আছে। তো আপনার নিচে দেখতে পাচ্ছেন don't allow. তো আপনারা কি করবেন, এটাকে সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন don't allow এনে, তো আপনারা এটাকে সিলেক্ট করে দিবেন। এগুলো যেগুলো যেগুলো অ্যাপের দরকার নাই ক্যামেরার পারমিশন দেওয়ার, তো সেই ক্যামেরার পারমিশনগুলো অফ করে দিবেন সেই সেই অ্যাপ থেকে। তো তারপরে যদি আপনাদের এখান থেকে গ্রিন ডট যদি না চলে যায় তখন আপনারা কি করবেন, আপনাদের ফোনে আবারও সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর আপনার সার্চ বক্সে টাচ করবেন যে রিসেট। তো রিসেট লেখার পর এখানে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস এখানে চলে আসছে। তো তো রিসেট অল সেটিংস এর উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে এখান থেকে। তো আপনারা কি করবেন, এখান থেকে রিসেট অল সেটিংস যে আছে, তো আপনারা কি করবেন, রিসেট অল সেটিংস এর উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর কিন্তু আপনার ফোনটা কিন্তু অফ হবে আবার অন হবে, তাহলে কিন্তু কাজটি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, যদি এটা যদি মারেন তাহলে কিন্তু আপনাদের ফোনের যত ফটো ভিডিও আছে তো সবগুলোই কিন্তু চলে যাবে। তো অবশ্যই এটা ভালো করে খেয়াল করবেন, এটা কিন্তু আপনারা ইরেজ অল ডাটা এটা কিন্তু মারবেন না। তো আপনারা রিসেট অল সেটিংস এটা আপনারা ক্লিক করবেন।
তাহলে কিন্তু আপনাদের ফোনটা রিস্টার্ট নেবে, তারপরে কিন্তু কাজটি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করে এই কাজটি করবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনটা কিন্তু হ্যাকার থেকে আপনারা কিন্তু রক্ষা করতে পারবেন। তো গাইস ফাইনালি ভিডিওটি কেমন লাগলো আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।